নেই। তার কারণ হচ্ছে এটাই, প্রত্যেকটা রাজনৈতিক দল চাইছে বর্তমান সময়ে আদিবাসী মুসলিম সমাজকে এদের ঐক্য হতে দেওয়া যাবে না, এদেরকে ভাগ করে রাখো, বিভাজন করে রাখো, নইলে এদেরকে ব্যবহার করা যাবে না। হচ্ছে অধিকারের লড়াই। এই অধিকার, জল জমি জঙ্গলের যাদের অধিকার যেটা, তার অধিকার সেটা পাইয়ে দেওয়ার লড়াই। আজকের আপনারা দেখেন দেউচা পাচামিতে যে কয়লার খনি হচ্ছে, এই কয়লার খনি নিয়ে একটা সঠিক কোনো পরিকল্পনা নেই। এই কয়লার খনি নিয়ে একটা শ্রেণী বলছে যে এখানে মুখ খোলা কয়লার খনি হবে, কেউ বলছে আন্ডারগ্রাউন্ড কয়লার খনি হবে, কেউ বলছে কয়লার খনি হবে না, নানান কথাবার্তা। আমাদের কোনো গল্প দরকার নেই। আমরা জল জমি জঙ্গলের যেটা অধিকার, দলিত আদিবাসীদের যে অধিকার, তাদের যে স্বার্থে হাত পড়েছে, তাদের অধিকারে হাত পড়েছে, তার জন্যই আজকের আমরা রাস্তায় এবং আগামী দিন এর থেকে আরও বৃহৎভাবে আন্দোলন, লড়াই, সংগ্রাম হবে।
ঠিক আরও একটা বিষয় আপনার কাছেও জানতে চাইবো যে দিন শেষে অনেকেই মনে করে এই আন্দোলনটা যে ছিল, এই মহামিছিলটা ছিল, সেটা কোনো একটি রাজনৈতিক দল পরিকল্পিতভাবে রাস্তায় নামিয়েছে, সামনে 26-এর নির্বাচন, এরকম হয়তো প্রশ্ন উঠতে পারে আপনাদের বিরুদ্ধে, কি বলবেন?
তাই যদি হয়ে থাকে তাহলে যে সমস্ত রাজনৈতিক দলের মানুষেরা ভাবছে যে আদিবাসীদের স্বার্থ রক্ষার স্বার্থে লড়াই সংগ্রাম করতে হবে, তারাও আসুক, এই ময়দানে লড়াই করুক, আন্দোলন করুক, আদিবাসীদের নেতৃত্বে তারাও লড়াই করুক। পারবে না, এটা হিম্মত নেই। তার কারণ হচ্ছে এটাই, প্রত্যেকটা রাজনৈতিক দল চাইছে বর্তমান সময়ে আদিবাসী মুসলিম সমাজকে এদের ঐক্য হতে দেওয়া যাবে না, এদেরকে ভাগ করে রাখো, বিভাজন করে রাখো, নইলে এদেরকে ব্যবহার করা যাবে না। অতএব এদেরকে পায়ের তলায় মাটিতে মিশিয়ে দাও, এদেরকে যেমন দাস বানিয়ে রাখো। অতএব সেই একটা প্ল্যান প্রোগ্রাম প্রত্যেকটা রাজনৈতিক দল করছে। অত যদি হিম্মত থাকে, যদি তাদের ক্ষমতা থাকে, তারা আসুক ময়দানে এসে আদিবাসীদের স্বার্থ সিদ্ধি করার জন্য, আদিবাসীদের স্বার্থ রক্ষার স্বার্থে তারা লড়াই সংগ্রামে নামুক, তারা আন্দোলনে নামুক। আমরাও তাদের সঙ্গে একমত হয়ে আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকারের লড়াই, আদিবাসীদের যতগুলো লড়াই আছে, যতগুলো দাবি আছে, প্রত্যেকটা লড়াই সংগ্রামে একসঙ্গে লড়াই করবো। আসুক, আমরা চাইছি তো।
হয়তো আরেকটা বিষয় ঘটতে পারে, দিন শেষে সন্ধ্যাবেলায়, সন্ধ্যার দিকে কোনো বিভিন্ন রাজনৈতিক দলগুলো আপনাদের সঙ্গে আছে এরকম বলে প্রেস বাইট দিচ্ছে, প্রেস বিবৃতি দিচ্ছে, এটা কি আপনারা চাইছেন কখনো যে রাজনৈতিক দলগুলো আপনাদের সেভাবে?
শুধু প্রেসে বসে, মিডিয়ার ঠান্ডা ঘরের মধ্যে বসে আছি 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 বললে তো হবে না। আদিবাসীদের সঙ্গে থাকতে হবে, উঠতে হবে, বসতে হবে, তাদের দুঃখ জ্বালা যন্ত্রণাকে বুঝতে হবে। আজকের দেউচা পাচামিতে কারা কাজ করবে? তাদের একটা সুন্দর রূপরেখা নেই। সেখানকার আদিবাসীরা সন্তানগুলো তারা বেকার, তাদের জল জমি জঙ্গলের অধিকার ঠিকমতো দেওয়া হয় না, তাদেরকে সেখানে কাজের নেওয়ার ব্যবস্থা হচ্ছে না। অতএব তাদের যে মূল দাবি যেগুলো আছে, তাদের সেই দাবিগুলোকে শুনতে হবে, বুঝতে হবে, তারপরেই ঠান্ডা ঘরে বসে আওয়াজ দিতে হবে। আজকের রাস্তায় নেই, অতএব ওই ঠান্ডা ঘরে বসে এসি রুমে বসে আওয়াজ দেবেন, এতে কোনো কাজ হবে না। যদি হিম্মত থাকে, আদিবাসী নেতা লিডার আছে, তাদের সঙ্গে বসে আসুন সবাই মিলে, তৃণমূল, বিজেপি, ISF, যত রাজনৈতিক দল আছে সবাই আসুন, কংগ্রেস সবাই আসুন, এই মূল নিবাসীর জন্য, দেশবাসীর জন্য লড়াই সংগ্রাম ঐক্যের মাধ্যমে ডাক দেই। আসুক।
আপনার নাম পরিচয় দেবেন।
আমার নাম এমডি কুতুবুদ্দিন, আমি ISF থেকে বিলং করি, কিন্তু আমি এই ভাইদের পক্ষে লড়াই সংগ্রামে বহুদিন ধরে আছি এবং থাকবো।